চা বাগান মহল্লায় উন্নয়নের বাড়তি নজর মুখ্যমন্ত্রীর। খড়িবাড়ি সোনা চাঁদি চা বাগানে ছশো মিটার পাকা রাস্তা শিলান্যাস। চা বাগান মহল্লার উন্নয়নে বিশেষ নজর দিচ্ছেন মুখ্যমন্ত্রী। সেই উদ্যোগে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের তহবিল থেকে বরাদ্দ হলো কয়েক লক্ষ টাকা। খড়িবাড়ির সোনাচাঁদি চা বাগানের ফ্যাক্টরি লাইনে প্রায় উনআশি বছর পর অবশেষে শুরু হলো পাকা রাস্তা নির্মাণের কাজ। শনিবার প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয়ে ছশো মিটার রাস্তা শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা। সঙ্গে ছিলেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ, স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। গ্রামবাসীরা জানান, এতদিন কাদা মাটির রাস্তা দিয়ে চলাচল করতে বড় সমস্যার সম্মুখীন হতে হতো। রাস্তা পাকা না থাকায় বর্ষাকালে পরিস্থিতি আরও খারাপ হয়ে যেত। ফলে এদিন রাস্তা শিলান্যাস হওয়ায় খুশি স্থানীয়রা। সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা বলেন, চা শ্রমিকের উন্নয়নে মুখ্যমন্ত্রী বিশেষ নজর দিয়েছেন। তৃণমূল সরকারের শাসনকালে উন্নয়নের জোয়ার বইছে। আগামী দিনে আরও উন্নয়নের কাজ হবে।
और क्या बोलना चाहेंगे?
बहुत खुशी है। हम लोग का यहाँ पर रास्ता नहीं था, अभी अच्छा रास्ता बनता है। आ, बहुत बहुत खुश है हम लोग।
कैसा रास्ता था पहले?
पहला तो कच्चा रास्ता था, अभी पक्का हो जाएगा।
तकलीफ कितना होता था पहले?
पूरा तकलीफ होता था, अभी अच्छा हो जाने से तो सुविधा हो जाएगा।
खुशी है?
बहुत खुश है।
क्या नाम है आपका?
मेरा नाम उमा देवी धीमाल, सोना चांदी फैक्ट्री लाइन।
ये कौन सा जगह है?
खुशी होगा। पहले तो ये रोड नहीं था ना, अभी रोड बनेगा तो हम लोग के लिए अच्छा होगा।
पहले कितना असुविधा था?
पहले बहुत सुविधा था,
कैसे रास्ता था?
बहुत ख़राब था।
कच्चा रास्ता।
हाँ,
अभी रास्ता बनने से
अच्छा होगा।
आपका नाम दीजिए।
रीमा उरांव, सोना चांदी।
ये कौन सा जगह है?
একদমই সবাইকে নমস্কার জোহার জানাই। আজকে আমরা বুড়াগঞ্জ অঞ্চলে আমরা চা বাগান এলাকায় আছি। এখানে সোনা চাঁদি চা বাগান। এইখানে কোনো যুগে যুগে ব্রিটিশ আমলের প্রথম এটা স্বাধীনতার পর যে রাস্তা, এটা আমরা আজকে শুভ শিলান্যাস করলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি গ্রামে গঞ্জে বাগানে যেখানেই হোক যা উনি চান কি সব এলাকায় যাতে ডেভেলপ হয়, বিশেষ করে আমাদের বিশেষ করে আদিবাসী এলাকাগুলো যাতে পিছিয়ে না পড়ে তার জন্য বিশেষ ফান্ড উনি স্যাংশন করেছেন আমাদের বিসিডাব্লিউর মাধ্যমে আদিবাসী ফান্ড। তো যাই হোক, আমরা অত্যন্ত খুশি, গ্রামবাসীরাও খুব খুশি যে আমরা আজকে এই রাস্তাটা করে দিতে পেরেছি। আমরা খুব গর্ব যে এই সরকার, রাজ্য সরকার থাকাকালীন আমরা উন্নতি করতে পারছি। মানুষের তো উন্নতিই চাই, উন্নতি ছাড়া তো আর কিছু কথা নেই।
তো যাই হোক, এই উন্নতিটা আমরা সাথে সাথে মিলে করছি। সবাইকে আবেদন করব আগামী দিন যেন আপনারাও জনগণ যাতে একসাথে থেকে পায়ে পা মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা উন্নতির কাজটা করব। আর আগামী দিনেও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করব, যাতে উনাকে আরও একবার মুখ্যমন্ত্রী আমরা করতে পারি অবশ্যই। তো যাই হোক, আজকে আমরা বুড়াগঞ্জ অঞ্চলে এখানে আমরা ছশো মিটার রাস্তা করতে পেরেছি।
আজকে আজকে কটা রাস্তা করা হলো?
আর আমরা বিধাননগর টু জিপি ফাঁসিদেওয়া ব্লক, ওখানেও আমরা মিনিমাম সাঁইত্রিশ লাখ টাকার আমরা আজকে উদ্বোধন শিলান্যাস করে আসলাম। তো এটা খুব ভালো লাগছে। আগামী দিন আরও উদ্বোধন হবে, মানে শিলান্যাস হবে, অনেক কাজ বাকি আছে, স্যাংশন হয়ে আছে, টেন্ডার বাকি আছে। টেন্ডার হলেই আমরা ওয়ার্ক অর্ডার পেলেই আমরা শিলা শিলান্যাস করে দেব।